সমূহ বিধানসভার দিকে আমরা আগাচ্ছি, রাজ্যের নির্বাচনে প্রক্রিয়ার অনেক রাজনৈতিক দল যাচ্ছে। আপনি একজন সমাজসেবী হিসাবে এবং রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আপনি কি মনে করেন যে পশ্চিমবাংলায় বিজেপির সেই ক্ষমতা আছে, পশ্চিমবাংলায় বিরোধী মানে শক্তি যে রাজ্যের শাসক দল রূপে রূপান্তরিত হতে পারে?
না, এই দলটা তো উঠে গেছে, আছে নাকি বিজেপি দলটা? পশ্চিমবঙ্গে বিজেপি বলে দল আছে নাকি? ও আচ্ছা, বললেন না, ও তাহলে তাহলে দল তাহলে দলটা আছে, আপনি যখন বলছেন তাহলে দলটা নিশ্চয়ই আছে। আচ্ছা, ওই দলের কে নেতা হবে এখন? অধীর চৌধুরী। অধীর চৌধুরী কতদিন ধরে কংগ্রেস করলেন না, এটা অধীর অধীর চৌধুরী বল না, অধীর চৌধুরী নেতা, এসব নেতা নয়।
কি বলছেন আপনি? বিজে বিজেপিতে এত বড় বড় নেতা থাকে, সেটিং আর
না না, বিজেপি চায় না পশ্চিমবঙ্গে, যদি চাইতো তাহলে বিজেপি দলটা করতো।
তাহলে তাহলে তৃণমূলের বিকল্প তৃণমূলের বিকল্প কি?
যেমন ধরুন যেমন ধরুন এই যে এই যে ইলেকশনটা গেল, এই ইলেকশনে বহুত নাইনসাফি করা হয়েছে, বিশ্বাস ভঙ্গ করা হয়েছে। তারা কী করেছে, যারা যারা প্রকৃত বিজেপির কর্মী তাদেরকে কর্মী থেকে সরিয়ে দিয়েছে, আর যারা যারা চুরির মাল, মানে ধরুন কুড়ি হাজার টাকা দেওয়া হবে কর্মীদের, যে কর্মীদের তৃণমূল থেকে যারা এসছে তাদের দিল আট হাজার টাকা, আর কুড়ি হাজার টাকা লিখিয়ে নিল কাগজে, কুড়ি হাজার টাকা হয়ে গেল, আট হাজার টাকা দিল, বারো হাজার টাকা পকেটে। এই সকল নেতারা এই কাজটা করেছে, করে বিজেপিকে এরা হারিয়েছে। কি বললাম?
মানে এই এই যে লোকসভা, এই বিধানসভায় বিধানসভা একদম প্রতিনিধিত্ব।
লোকসভাতে বিজেপিকে হারিয়েছে। কারা হারিয়েছে? বিজেপির নেতারা বিজেপি দলটাকে হারিয়েছে। এই নেতাগুলো কেউ যদি না থাকতো বিজেপি বেশি ভোট পেত। শুনবেন? আচ্ছা, কঠিন কথা শুনবেন আরো?
এইবার এই
না না, বলিনি বলিনি, কঠিন কথা বলছি ভাই। ধরুন বিজেপিতে একটা নেতা নেই, কেউ নেই, আর নরেন্দ্র মোদীদের পার্টি ফান্ডে ওই যে রাজনীতি করার জন্য যে টাকাটা দেয়, ওই টাকাটা চলে এসেছে কর্মীদের হাতে, দক্ষ সৎ কর্মীদের হাতে। বিজেপি ক্ষমতায় অনেক অনেকগুলো সিট পেয়ে যেত। টাকাটা ভাগ বাটা রয়েছে, ওই কেন্দ্রে দেওয়া টাকাটা কিছু লোকের মধ্যে ভাগ বাটা রয়েছে। ক্লিয়ার? লোকসভা ইলেকশনটি হয়নি, কিছু ভাগ বাটা রয়েছে, তুই কত নিবি, তুই কত নিবি, এই কেন্দ্র থেকে এত টাকা, এটা কত নিবি, এইটা হিসাব হয়েছে, হিসেব পত্র রয়েছে। আর কী করে হারানো যায় ভালো করে শুনুন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যে যে অঞ্চলে বিজেপি ভালো ছিল সেখানকার যা দক্ষ কর্মী তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। অদক্ষ কর্মীদের, দক্ষ কর্মীদের তো পুরো টাকা নেবে, তাকে কুড়ি হাজার টাকা দিতে হবে। তো ধরুন পার বুথ পিছু কুড়ি হাজার টাকা আছে, তো খরচা করবে কত? আট আট হাজার টাকা, বারো হাজার টাকাটা নেতার পকেটে যাবে। তো কর্মী যদি
রাজনীতিতে দেখুন, রাজনীতিতে চুরি করবে বা ইয়ে করবে এ বিষয়ে
আমি আপনাকে এটা গণু যে গণ গণ বিচ্ছিন্ন নয়, আপনাকে বলি এটা না রে, আমি কি বলছি, বিজেপিকে হারাতে হবে, এটা দায়িত্ব ছিল বিজেপি।
মানে, কিন্তু প্রশ্ন হচ্ছে বিজেপির ইচ্ছা শক্তি নেই আপনার বক্তব্য অনুযায়ী।
আমি এত বোঝাতে পারিনি কিন্তু আর কি, এতটা খারাপ, এতটা নাইনসাফি নরেন্দ্র মোদী বুঝে উঠতে পারেনি।
হুম,
ভেবেছিল ভেবেছিল না এরা বলছে একটু সত্যি বিশ্বাস, কিন্তু বাঙালিরা যদি এত বিশ্বাসঘাতক হয় যে পার্টি পাল্টানোর মতো নিজের দলকে সর্ব সর্বনাশ করে দেবে, এইটা নরেন্দ্র মোদীরা বুঝে গেছে। বুঝে গিয়ে বুঝেছে পশ্চিমবঙ্গের দিকে তাকাবো না, এরা শুধুমাত্র টাকা পয়সা ভাগ বাটোয়ারা করার জন্য আছে। ক্লিয়ার? কে ভালো কে মন্দ ছেড়ে দিন, আপনি অনেক কথা বলবেন, শুনে নিন।
তাই দরকার দিদিকে, দিদি বিশ্বস্ত।
এইবার দিদির প্রসঙ্গেই চলে আসি।
দিদিকে বলে তুই মোল্লাটা দেখ,
এই এখানে দিদির দিদির প্রসঙ্গে আসি যে রাজনীতিতে মানে শোনা যাচ্ছে গলি, রাজনৈতিক গলিতে কালীঘাটের সম্পূর্ণ যে দিদি এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনার মধ্যে একটা রাজনৈতিক দ্বন্দ্ব চলছে, এটা কি মানুষকে খাওয়ানো হচ্ছে না সত্যিই চলছে?
হ্যাঁ ওরা ওসব কারণে ওসব ওসব ভাব আছে, ছেড়ে দিন, সব ফালতু কথা। ওসব ভাব আছে, অ্যাডজাস্টমেন্ট মাঝে মাঝে একটুখানি এদিক ওদিক হবে, আবার একটু হবে, সব হবে, ছেড়ে দিন না, সব কিছু না। আমি যে কথা গেলাম এই কথা এখন ধরে উঠতে পারছেন না। তাহলে এখন দিল্লি কী ভাবছে যে সিবিআই টিবিআইগুলো থাক, ইডিটা থাক, ইডি সিবিআইকে সব তথ্যগুলো রেখে দিয়ে, সব ইডি সিবিআই কাছে আছে। কালীঘাটের কাকু এখন রাজ্যের শ্রেষ্ঠ লোক, তাকে ধরা যাবে না। আর শুভেন্দু আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই, গরিব লোক, ভীষণ গরিব লোক, তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই। এটা কালীঘাটের কাকু বলেছিল সাহেবকে ধরা যাবে না। এবং ইডি অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যাঙ্ক অ্যাকাউন্ট একটা জানো, আমরা জানি, শুধু ইডি জানে না। মানে ইডি হচ্ছে আমাদের এলাকার যে পঞ্চু পচা, তার চেয়ে কম জানে ইডি। কিন্তু ইডি খবর জানে, বলবে না। ইডিকে বলা হয়েছে, সিবিআইকে বলা হয়েছে, সব তথ্য রেখে দে, কিচ্ছু করবি না, সবাইকে ছেড়ে দে, যতগুলো লোক চুরি চামারি করেছে সব ছেড়ে দে, এমনকি ওই সন্দীপ ঘোষকেও ছেড়ে দে। সন্দীপ ঘোষ আছে না, ধর্ষণ দু একটা করবে না, মহিলা আছে বাংলায় দু একটা ধর্ষণ হবে, কী বলেছে ধর্ষণ হবে, ফালতু সব কথাবার্তা হয়েছে, ধর্ষণ ঠিক আছে, ছেড়ে দে, সব ছেড়ে দে। এটা চিৎকার বাংলার মধ্যে চিৎকার মত তো দেখা, মত মত নিজেই ধর্ষণ করে। মানে যারা এই ধর্ষণ তিলোত্তমা নিয়ে লড়াই করছিল তাদের নেতৃত্ব দিচ্ছে কারা? যাদের বিরুদ্ধে ধর্ষণ অভিযোগ আছে সে নেতৃত্ব দিচ্ছে গিয়ে। এমন সে গিয়ে লালবাজারে নিজেকে গ্রেপ্তার করিয়েছে, আমাকে খবর আছে, বন করে দেবো আমি। যার বিরুদ্ধে ধর্ষণ অভিযোগ, সে এত বড় মহান হয়ে গেল, সে নিজেই বলছে ধর্ষণের প্রতিবাদ করছি, করবো, we want justice বলে নিজে লালবাজারে নিজেকে গ্রেপ্তার করে দিচ্ছে, পুলিশ হাতে গ্রেপ্তার করে, প্রতিবাদের গ্রেপ্তার। এটা আমি বাঙালি লোকদের ভণ্ডামি জানি, ভণ্ডামি ছাড়ুন, আমি আসল কথা বলছি। বিজেপি সভাপতি হতে পারবো না, বিজেপি আগামী সভাপতি অধীর চৌধুরী, চুপ করে থাকুন না একটু, শুনুন না কথা আমাদের শুনুন। তৃণমূল থেকে যে আসবে সে হচ্ছে নেতা এখানকার। তো কংগ্রেস থেকে গেলে নেতা হবে না কেন? কংগ্রেস কি খারাপ কাজ করে? গোটা ভারতবর্ষে কংগ্রেস এক নম্বরে আছে, তৃণমূল অনেক পরে আছে। আপনি এই জায়গাটা আসুন, অধীর চৌধুরী কতদিন ধরে কংগ্রেস রাজনীতি করলো, মুসলমানদের কি ভালোবাসে উনি, ওখানে কোনোদিন জঙ্গি খুঁজে পাননি, ওখানে কোনোদিন মনে হয়নি যে মুর্শিদাবাদ মালদাকে বাংলাদেশ নিয়ে দেবে, কখনো মনে হয়নি। ইরফান পাঠান এসে গেল, ওইদিকে একদিকে ইরফান পাঠান, ওইদিকে কার্তিক মহারাজ, ইউসুফ কার্তিক, ইউসুফ কার্তিক, তারপরে আবার সেই দাঙ্গা ফাঙ্গার গল্প, সব হিন্দু ভোটগুলো চলে গেল তৃণমূলে বিজেপিতে, আর মোল্লা ভোটগুলো সব কনসেন্ট্রেট হয়ে গেল ইরফান পাঠানে। একে মোল্লা লম্বা চওড়া ক্রিকেট খেলে, ব্যাচ অধীর চৌধুরী, তখনই তার ভাবুদয় হলো, তার চৈতন্য উদয় হলো। এই মুসলমান না, এরা ভারতবর্ষের নয়, এরা সব বাংলাদেশের দিকে টান। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, এটা বৃহত্তর বাংলাদেশের মধ্যে চলে যাচ্ছে। এই এত অমুক কথা বিজেপি কে বলতে পেরেছে, যেটা অধীর চৌধুরী এতদিন পর, এতদিন দীর্ঘ রাজনীতি করো, এতদিন পর উনি জানলেন।
তার মানে
তাহলে এরপরে অধীর চৌধুরীকে বিজেপিতে আসতে হবে। কিন্তু বিজেপি তো চায় না পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসুক, এটা দিল্লি চায় না।
মানে পশ্চিমবাংলায় সেই সেই সেটিং এর গল্প আপনিও কি বলতে, মানে সিপিএম কংগ্রেস সেটিং গল্প,
সেটি মানে যায় না ভাই, দিল্লি চায় না বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতা আসুক। কারণ অধীর চৌধুরীকে নিতে পারে সভাপতি হিসাবে আর কি। এই আপনি কি কোনো দল করেন নাকি? আপনি বিজেপি সভাপতি হয়ে যাবেন। শুনুন শুনুন না শুনুন, আমি তো এর আগে বলেছিলাম বিজেপি রাজ্য সভাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো অভিষেককে ভালো লাগছে না, দেখতে খারাপ একটু না, দেখতে তো ভালোই অভিষেক। এখন অধীর চৌধুরী সভাপতি হতে পারে বা কোনো একটা বড় পদে যেতে পারে, দরকার আছে, দরকার আছে পলিটিক্স এইসব হয় আর কি। এবার বিজেপি কি চাই চাইছে যে তোমরা যাহাই তৃণমূল তাহাই বিজেপি, এটা সত্য নয়। সেই জন্য শুভেন্দু অধিকারী আছে, সারাক্ষণ দিদিকে গাল দেবে সে, আর দিদি শুভেন্দু গাল দেবে, পরে মিলে যাবে। না, এটা কবে মিলে যায় না সেটা। এই গালাগালের মধ্যে থেকে
মানে তার মানে আপনি আবার সেই সেটিং এর তত্ত্ব সেটিং এর তত্ত্ব কিন্তু খাড়া করছেন।
হ্যাঁ সেটিং ফিটিং কিছু বলিনি কিন্তু আমি, কিন্তু গালাগাল বলেছি, কিন্তু রাজ্যে গালাগাল আছে।
মানে না, এখানে প্রশ্ন, এখানে স্পেসিফিক প্রশ্ন, না স্পেসিফিক প্রশ্ন, স্পেসিফিক প্রশ্ন, স্পেসিফিক প্রশ্ন হচ্ছে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আপাতত যেটুকুনি বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্ব মানে
আমি তথাকথিত কথাগুলো প্রিভিজানে বলবেন। হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। আছে আছে বলেছে লোকে, বলেছে আপনাকে।
হ্যাঁ বলছে যে নতুন সভাপতি হবে, নতুন সভাপতি আপনার বক্তব্য অনুযায়ী রাজনীতিতে সম্ভাবনার মানে শিল্প, রাজনীতি একটা সম্ভাবনা শিল্প, কিন্তু রাজনীতিতে সবকিছুই সম্ভব।
ওই তো অধীর চৌধুরী।
কিন্তু প্রশ্ন হচ্ছে অধীর চৌধুরী বা শুভেন্দু অধিকারীটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে যে সারা পশ্চিমবাংলায় বিজেপি শাসক দল হিসাবে কি ফিরতে পারে? এই
বিজেপি শাসক দল ফিরতে চায় না, দিল্লি চায় না ফিরতে। হ্যাঁ ইয়ে দেখুন, একটা কথা কেন ছোট করে বলতে দিন, দিল্লি চায় পশ্চিমবঙ্গ থাকবে মমতা ব্যানার্জির আন্ডারে, এটা দিল্লি চায়। বলুন কি বলবেন? আর কেন্দ্রটা থাকবে নরেন্দ্র মোদীর আন্ডারে। না না শুনুন শুনুন শুনুন, এই লোকটা খুব একটা বিশ্বস্ত নয় নীতিশ কুমার, এইটু হাডুডু খেলবে আর কি, কখন যে কী করবে তা ঠিক নেই। এ তো জামা পাল্টানোর মতো পার্টি পাল্টায়, মানে দল পাল্টায়। কে? নীতিশ কুমার। তো বিশ্বাস আছে, বিশ্বাস আছে দিদির উপরে, অসাধারণ বিশ্বাস। উনত্রিশটা সিট, ওটা মোদিজির লাগবে। দিল্লিটা মোদিজির লক্ষ্য। পশ্চিমবঙ্গে এইসব লোকগুলো রাজ্য চালাবে? তেরোগুলো রাজ্য চালাবে?
আমি তাদের কাদের কাকে বোঝা যাচ্ছে না, স্পেসিফিক কে কাদের মনে
বুঝলেন কারা তেতড়? আরে দিলীপ বলছে ও তেতড়, ও বলছে দিলীপ তেতড়, ও বলছে। দেখুন আমার কথা কম বললাম, আমার বক্তব্য হচ্ছে এদের কারো পশ্চিমবঙ্গ চালানোর যোগ্যতা নেই।
না, আমি জানতে চাইছি। দেখুন আমাদের কাজ হচ্ছে জনসম্পর্ক।
আর আর বলা আছে ইচ্ছে করে এই লোকগুলোকে রাখা হয়েছে। যেমন আবার হিসাবে কার আসার কথা পশ্চিমবঙ্গ বিজেপিতে, যদি বিজেপিকে ভালো করতে হয় আসার কথা সুনীল দেওধরের মতো লোকদের।
মানে
কাদের?
সুনীল, আচ্ছা, মানে আপনি ত্রিপুরার যিনি ইয়ে ছিলেন, হ্যাঁ হ্যাঁ,
সুনীল দেওধরজি। আমি আপনি বুঝে নিন, তিনি যোগ্য লোক, তিনি সমাজসেবী, তিনি মানবতাবাদী, তিনি আন্তরিক, তিনি দক্ষ, তিনি গ্রহণযোগ্য, তাকে পাঠানো হচ্ছে না কেন? এখানে তো খারাপ করে রাখতে চাইছে। বিধানসভাটা অকবাদ দেবে বিজেপি তৃণমূলকে, ওটাই তো বিজেপি দল। এই তোরা বিধানসভাটা নিয়ে নে, আমরা লোকসভাটা আছি, কিন্তু অ্যাডজাস্টমেন্ট
তার মানে তার মানে আপনি আবার সেই সেটিং,
চায় না যে এদের কেউ
মানে দিল্লি কি বাঙালি এই বিজেপি বিজেপিদের অযোগ্য অযোগ্য মনে করছে?
ঘেন্না করে, বাঙালিকে সবাই ঘেন্না করে, বাঙালিকে গোটা ভারতবর্ষ ঘেন্না করছে। এটা ছেড়ে দিন, একটাকে লোককে শ্রদ্ধা করে, সেটা মমতা ব্যানার্জি দেখিয়ে দিয়ে করেছে যে পশ্চিমবঙ্গে চুরি চামারির যে নেটওয়ার্ক আছে, এইটা ইডি হিসেবে তথ্য থাক, কিন্তু কিচ্ছু করবে না, সবাইকে ছেড়ে দেবে, ধরবো না।
ধরবো না।
দিদিকে ডাকবো, দিদি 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 রসগোল্লা নিয়ে যাবে, এখন দাম নেই, শালটা নিয়ে যাবে, শীতকাল। দিদি ভালো আছেন? এই বিধানসভাতে এমন কাজ করব একটাও বিজেপি পাবে না, সব আপনি দিয়েছি। মোল্লাদের তো দিয়ে দিয়েছি, শুভেন্দু তো এমন করছে সব মোল্লাগুলো তোমার কাছে চলে গেছে, আর সিপিএম কংগ্রেস আয় দেবে নেই, সব মোল্লাগুলো তোমার দিকে চলে গেছে। শুভেন্দুকে বলে দিয়েছি দিন রাত গালাগাল দিয়ে থাক, দিন রাত গালাগাল দিয়ে। আর আপনিও তো শুভেন্দু গালাগাল দেবেন, গালাগাল চলবে, লোক জন্মে তৃণমূল আলাদা আর বিজেপি আলাদা, এক চলতে আমরা এক। বেশি কিন্তু বেশি লাফালাফি করবে না, বেশি যদি কথা খেলাফ হয়ে যায় না কেস উল্টো করে দেবো। কিরম হবে? উনত্রিশটা আসন কার? ওটা কার আসন? তৃণমূল যে উনত্রিশটা পেয়েছে ওটা কার? ওটা আমার। আমি যতগুলো পেয়েছি তার উনত্রিশ প্লাস। এরা যদি বেগরবাই করে ওটা তুমি দিয়ে দেবে। আর যদি তুমি বেগরবাই করো, তুমি যদি বেগরবাই করো, ইডিসি ডিএসসি ইডি সিবিআইয়ের কাছে তথ্য আছে, তোমার সবাইকে জেলে ঢুকিয়ে দেবো, তোমার ভাইপোকে ঢুকিয়ে দেবো, তোমার কালীঘাটে কাউকে ঢুকিয়ে দেবো, সব ঢুকিয়ে দেবো, তোমাদের রাষ্ট্রপতি শাসন জারি করে দেবো। দেখিয়ে দিতে পারি যে আমি কেজরিওয়ালকে কেমন ধরেছি, ওই সোরেনকে কেমন ধরেছি, দেখেছো তো? তাই ঝামেলা করো না, তথ্য রেখে দিয়েছি কিন্তু আমি কিচ্ছু করবো না। আরে তোমার ভাইপোর না ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত খুঁজে পাইনি আমরা, কত ভালো আছে, সব আছে, কিন্তু প্রচার করবো না। তাই বিধানসভাতে আমরা সাতাত্তর পেয়েছিলাম, সাতটাও নেব না, দু চারটে না নিলে লোক কিন্তু খারাপ সন্দেহ করবে। আমরা তো মাদারিহাটটা হারিয়ে দিয়েছি লোকসভাতে, বিধান উপনির্বাচন তো মাদারিহাট পর্যন্ত ছেড়ে দিয়েছি। সাত আটটা রাখবো, দশটা রাখবো, বাকি সব তোমাদের দিয়ে দেবো, তোমরা সব, আর কেউ বা থাকবে না। তুমি খালি দিল্লিতে দেখো, তুমি দিল্লি দেখো, আমি রাজ্য দেখছি, হলো। আর আম জনতা আপনি না পাগলের মতো খাও খাও খাও, মারপিট খানাখুনি,
পশ্চিমবাংলার পশ্চিমবাংলার বর্তমান মানে কোন দিকে ভবিষ্যৎ কোন দিকে পশ্চিমবাংলার যারা ধরুন
চুরির দিকে অর্পিতার দিকে, পার্থর দিকে। বুড়ো হও, প্রেম করো, চুরি করে খাও। চুরি করোনি মরেছো, চুরি করতে পারেনি একটা অযোগ্য বাঙালি। ইস, বাঙালি হয়েছে চুরি করতে পারেননি।
আপনার কথায় বিরোধী পক্ষ, বিরোধী বলে কিছু নেই। রাজ্যের যে দল, যে বিরোধী আছে সেটা রাজ্যের দল, মানে শাসক দলেরই একটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কী করছে বলুন তো? ফিরহাদ হাকিম কী করেছে? এই ফিরহাদ হাকিম যা করেছে তাতে কি মুসলিম ভোট বাড়লো? না, বাড়েনি। হিন্দুরা এক কাছে হলো। এই কথা বলাতে লাভ কার হয়েছে? হিন্দুদের হয়েছে। ফলে এই কাজটা করানো হয়েছে যে বলা হয়েছে যে তোমাদের মোল্লা কিছু লোককে দিয়ে এমন কিছু কথা বলা যাতে করে হিন্দু ভোটগুলো এক কাজে করা যায়। একটা মোল্লা হচ্ছে হুমায়ুন কবির, সে বলেছে ভাগীরথীতে কেটে ফেলে দেবো। ভালো বলেছে, সুন্দর কথা, দায়িত্ব নিয়ে কেটে ফেলে দেবে। পুলিশ সাহায্য করেনি, তাই পুলিশের উপর রেগে গেছে, বলেছে পুলিশ কেন সাহায্য করেনি কাটাকুটিতে, তাই অভিষেককে পুলিশ বন্দি করতে হবে। হ্যাঁ, কাটাকুটিতে সাহায্য করলো না। তারপরে এবারে এ বলেছে ফিরহাদ হাকিম যে সবাইকে মোল্লা করে দেওয়া হবে, একান্ন পার্সেন্ট মোল্লা হয়ে গেলে সুবিচার হবে। অর্থাৎ এখন অবিচার হচ্ছে। এখন দিদি হিন্দু, জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দির হচ্ছে কালচারাল হাব, আর পুরীর জগন্নাথ মন্দির কিন্তু কালচারাল হাব নয়, ওখানে মুসলমান ঢুকতে পারবে না, এইটা কালচারাল হাব, এখানে কালচার হয়। এবার এ মোল্লা বাড়িয়ে দিয়ে তাহলে ভাগীরথীতে ও ফেলেছে, তাহলে ও কোথায় ফেলবে? গঙ্গায় ফেলবে। বডি কোথায় ফেলবে? গঙ্গায়। এই ভাগীরথীতে এখানে গঙ্গা আছে, মানে এই হুগলি নদী আছে সামনে, কলকাতা পাশে হুগলি নদী। এই কথা বলে তাহলে ভোটগুলো কার সংযত হচ্ছে? হিন্দুদের। হুমায়ুন কবির যেটা বলেছে হিন্দুদের ঐক্যবদ্ধ করছে, এইদিকে বাচ্চা বৃদ্ধি করতে বলেছে, বিরাট দায়িত্ব, তাহলে হিন্দুরা বাচ্চা বৃদ্ধি করবে। তাহলে বুঝতে পারছেন আপনি তিনজনের দায়িত্ব। তাহলে ওটা গেল হুমায়ুন কবির, তাকে দিয়ে হিন্দু ভোটটা এক কাজে করা হলো। খেয়াল করে দেখুন কিন্তু মুসলিম ভোটেতে কিন্তু বাড়বে না, এই হিন্দুদের ধরে ভাগীরথী জলে ফেলে দেয়, এতে কিন্তু মুসলমান ভোটে বাড়বে না। খুব ঠান্ডা মাথায় বুঝিনি, ওতে হিন্দুরা ঐক্যবদ্ধ হলো। তাহলে এই কাজটা করলো কে? হুমায়ুন কবির করলো। কে সহ্য করে নিল? মাননীয়া। তাহলে মাননীয় কি মনে হচ্ছে দিল্লি থেকে বলেছে যে এমন এমন কিছু কাজ করো, এমন কিছু কাজ করো যাতে করে হিন্দু ভোটটা এক কাছে হয়। কাকে দিয়ে করা দেবে? কিছু মোল্লাকে দিয়ে করা দেবে, কিছু পাগল ছাগলকে দিয়ে করা দেবে, কিছু অমানুষ জন্তু জানোয়ারকে দিয়ে করাতে হবে। একটা জন্তু জানোয়ার নাম হচ্ছে হুমায়ুন কবির, তার কোনো ঠিক নেই। সে তাকে নির্দল, নির্দল থেকে কংগ্রেস, কংগ্রেস থেকে আবার নির্দল, সেখান থেকে আবার তৃণমূল, তৃণমূল থেকে আবার বিজেপি, বিজেপি থেকে আবার তৃণমূল। এখন বিজেপির বিজেপির যে সদস্য সদস্য তা দেখা যাচ্ছে এখনও হুমায়ুন কবিরের নাম আছে। আজকে কিছু আগে দেখলাম ও পৃথিবীতে ও গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম হতে পারে। ও কুড়ি তিরিশ বার পার্টি চেঞ্জ করেছে। কদিন পরে আপনি একটা পার্টি করুন না, ভালো পয়সা কড়ি থাকলে হবে, তাতে আপনি যখন যোগদান করে দেবে, ওকে যখন তখন পাওয়া যাবে, আপনি ও অ্যাভেলেবেল। কিন্তু তো এখন মনে হচ্ছে এতে বিজেপি তৃণমূল আছে না, আসলে বিজেপিতে আছে, বিজেপি লাভ করে দিয়েছে। আচ্ছা, ভাগীরথী জলে কেটে ফেলে দিও, এটা লাভ কার হয়েছে? আগে উত্তর দিও। যে কোনো কারণে লাভ দেখবে না ক্ষতি করবে। লাভ কার? বিজেপি। ক্ষতিকার মুসলমানদের।
তাহলে সেক্ষেত্রে বলতে গেলে তো আপনি এটা তো পরিষ্কার যে ধর্মতলায় যেভাবে গরুর মাংস খাওয়া হয়েছিল, মানে সেটা লাভ লাভ তাহলে সিপিএম এর সিপি না, সে লাভটা বিজেপিরই, কিন্তু আলটিমেটলি সিপিএমও কি সেটিং করে বিজেপিকে লাভ করে দিয়েছিলেন?
লাভ বিজেপির আলটিমেট, না না বিজেপির লাভ। বিজেপি সিপিএম সেটিং করেনি, সিপিএম নির্বুদ্ধিতা করেছে, তার সুফল পেয়েছে বিজেপি। ওটা নির্বুদ্ধিতা ছিল, কিছু মোল্লাদের ট্যাপে পড়ে ওটা করেছে উদার দেখাতে গিয়ে, বেশি উদার দেখাতে গেলে ওটা তো হয়ে যায়, বেকায়দা হয়ে যায়, হয়ে গেছে। এবার সেকেন্ড যেটা হচ্ছে, তাহলে ওইটা গেল ওখানে ওই দিকটায়। তা ওইসব করতে গিয়ে তার আগে তো এমন কীর্তি করেছে, ইরফান পাঠান বেরিয়ে গেল, অধীর চৌধুরী হেরে গেল, লাভ। সেকেন্ড হচ্ছে সিদ্দিকুল্লাহ, সে বলছে দুটোতে হবে না, অনেক দায়িত্ব পালন করে চারটে বাচ্চা চাই, দুটো এটা করলে হিন্দুদের বাচ্চা বাড়াচ্ছে, ওখানে মোহনবাগান বলছে তিনটে, ওই হিন্দুদের বাড়া জনসংখ্যা বৃদ্ধি, ওখানে একটা চলে এলো সাম্প্রদায়িকতা, ওটাতেও লাভ। আর ফিরহাদ হাকিম যেটা করছে লাভেই লাভ, শুধুই লাভ। কাদের লাভ? হিন্দুদের লাভ, ঐক্যবাদী। আমাদের দুর্ভাগ্য বলেছে রে ভাই, যদি মোল্লা বেড়ে যায়, যদি দিদি থেকে যায়, যদি হিন্দুরা ঐক্যবদ্ধ না হয়, তাহলে আমাদের দুর্ভাগ্য বলে দুর্ভাগা বলে সবাইকে ধরে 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 একদম রজম করিয়ে মোল্লা করে দেবে। এটা কাদের ঐক্যবদ্ধ করার স্লোগান হলো? এটা হিন্দুদের ঐক্যবদ্ধ স্লোগান হলো। হিন্দু রাষ্ট্রকরণের চেষ্টা হলো, আর একটা রাম মন্দির তৈরি করার চেষ্টা হবে। হিন্দু তুমি এক হও। কে বলছে শুভেন্দু অধিকারী? কে তাকে মন্ত্র দিয়েছে? ফিরহাদ হাকিম সাহেব। তারপর বলছে একান্ন পার্সেন্ট করে দেবো, একান্ন পার্সেন্ট করে দেবো, আমরা রাজ করবো, আমরা বিচার করবো। এতে লাভ কার হলো? হিন্দুদের লাভ হলো, বিজেপির লাভ হলো, আর এস এর লাভ হলো। তাহলে এই মোল্লাগুলো কিন্তু লাভটা দিদি করাচ্ছে, দেখুন কোনো পদক্ষেপ নিয়েছে, লাস্টে লাস্টে লোকের কাছে বার্তা চলে যাচ্ছে না, আর হজম হচ্ছে না। মানে এত উগ্র উদগ্র, এত উদগ্রভাবে বলে ফেলছে, বদহজম হয়ে যাচ্ছে, বদহজম। এবার বলি তাহলে এই তিন চারটে মোল্লাকে দিয়ে কার লাভ করানো হচ্ছে? তৃণমূল কার লাভ করাচ্ছে? হিন্দুদের এক কাজে করার লাভ করাচ্ছে, মুসলিম ভোট বাড়ছে, এতে বাড়ছে না।
মানে
এবার এই কাজটা করছে কার নির্দেশে? দিদি, আমার মনে হয় দিল্লির নির্দেশে। এই হিন্দু ভোটটাকে একটু ঠিক করে দেওয়ার দায়িত্ব তোমাকে দিলাম, আর মুসলমান ভোটটা ঠিক করার দায়িত্ব কাকে দিচ্ছে? শুভেন্দু অধিকারীকে। দিন যে গেল, সন্ধ্যা গেল, সন্ধ্যা এলো, পার করো আমাদের আর কি।
যে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আমরা ছিলাম একজন রাজনৈতিক বিশ্লেষক শুধু নয়, পশ্চিমবাংলার রাজনীতি এবং সারা ভারতবর্ষের রাজনীতি সম্বন্ধে যার পাকড় আছে সেই মাসুম আখতার সাহেবের সঙ্গে। মাসুম আখতার সাহেব এর যে বিশ্লেষণ সার্বিকভাবে আসলো, উঠে আসলো, সেটা হচ্ছে সেই সেটিং। আমরা আগামী দিনে দেখব যে সত্যি কি সেটিং নাকি সত্যি রাজনীতির প্রেক্ষাপটে পশ্চিমবাংলার কোনো উন্নতি হবে। চলুন পরের এপিসোডে আপনাদের সঙ্গে আবার কোথাও দেখা হবে।